আসসালামু আলাইকুম প্রিয় viewers, S K Saif media YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে আমাদের ধানের মাঠে ধান লাগানোর জন্য চারা তুলতে যাচ্ছি। চারার মাঠটা অবস্থিত কুষ্টিয়া BRB ইন্ডাস্ট্রিয়াস লিমিটেডের পিছনে। এখানে রাস্তায় এত পরিমাণ কাদা, যেতে যে অলরেডি দুইজন আছাড় খাইছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম একটি শিল্প ব্যবসা প্রতিষ্ঠান BRB কেবলসের পেছনে আমরা আছি। এখান থেকে আমরা ধানের চারা নিয়ে আমাদের মাঠে যে লাগাবো। প্রিয় দর্শক, আপনারা যারা ধান চাষি আছেন অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন এবং কি জাতের ধান লাগাচ্ছেন। আমরা আমাদের ধানের চারাগুলো উঠায় নিয়ে মাঠে যাব। আমাদের ধানের জাতটি হলো বায়ার কোম্পানির এরাইজ ধানি গোল্ড। এই জাতটি শুনছি অনেকের মুখে ফলন বিঘাপতি আমন মৌসুমে বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন হয়। আমাদের চাষ সম্পর্কে বিস্তারিত জানতে কখন কি সার দেই এবং কিভাবে লাগাই ধারাবাহিকভাবে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এখানে চারা লাগিয়েছিলাম, তিন কেজি বীজের চারা দিয়েছি এবং এই চারাটা ঠিক পঁচিশ দিন বয়সে আমরা চারা আতাল থেকে তুলে মাঠে রোপণ করছি। এই ধান রোপণ করার সময় আমরা সার দিয়েছি ইউরিয়া, ড্যাপ এবং পটাশ। এই তিন রকম সার দিয়ে আমরা ধান লাগিয়েছি। পরবর্তীতে ধাপ বাই ধাপ কোন সার কি পরিমাণে দিই এবং আমাদের সর্বশেষ তেত্রিশ শতক এক বিঘা জমি থেকে কত মণ ফলন পাই আপনাদেরকে জানার জন্য আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করলাম। তাছাড়াও আপনারা সবজি চাষে আগ্রহী এবং সবজি চাষ সম্পর্কে জানতে চান, যে কোনো পরামর্শ, চারা এবং বীজ নিতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ সকল প্রকার সবজির চারা এবং বীজ সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়ে থাকে। আপনাদের কৃষি বিষয়ক যে কোনো ফসলের কোনো ক্ষতি হয়ে গেলে বা কোনো পরামর্শ দরকার হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। ইনশাআল্লাহ সঠিক পরামর্শ এবং জবাব দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।